আমরা যারা ব্র্যান্ড প্রমোশন আর Model, তোমরা অনেকে বলো যে আমরা ফ্রিতে অনেক জায়গায় যেতে পারি, ঘুরতে পারি, খেতে পারি, বাট আসল ফ্যাক্টে কিন্তু এটা না। তোমরা অনেকে আমাদের আউটপুট কামটা দেখো, বাট আমাদের ব্যাকয়ার্ড লাইফের যে স্ট্রাগলটা এইটা দেখো না। ফর এক্সাম্পল, আজকে ঢাকাতে প্রায় 13-14 ডিগ্রি সেলসিয়াস সকাল 6টা 4টার দিকে ছিল। আজকে আমার একটা মেকআপ ব্র্যান্ডের সাথে শুট ছিল, বাংলাদেশের মোটামুটি অনেক ভালো একটা মেকআপ ব্র্যান্ড। এর আগে ওদের সাথে আমার কাজ করা হয়েছে অ্যান্ড ইন ফিউচারও ইনশাল্লাহ হবে, অ্যান্ড সুন তোমরা আমাদের এই আউটকামটা দেখতে পারবে। কথা সেটা না, কথা হলো এই যে সকাল 4টা বাজে উঠে 13 ডিগ্রি সেলসিয়াসে মেকআপ নিয়ে এই যে শুট করছে, সো এই হাড় কাঁপানো শীতে কতই না ইচ্ছা করে একটু কম্বলের ভিতরে যায় ঘুমাই, বাট ইন রিয়েল লাইফে কিন্তু এটা পসিবল না। সো আজকে বুঝলাম যে লাইফে কোনো কাজই ইজি না, কোনো না কোনো কাজে একটু হ্যাসেল পোহাতেই হয়। তো আমাদের উচিত আমরা যে যে পেশায় কাজ করি সব পেশাকে রেসপেক্ট দেওয়া, সম্মান দেওয়া। Thank you.